প্রতিদিন দুপুরে খাবার পরে, যাদের পেটে চর্বি আছে মা বোনেরা শুনে নাও, প্রতিদিন দুপুরে খাবার পরে একটা পাতি লেবু যদি খায়, এক সপ্তাহ খাওয়ার পরে দেখবেন চর্বি কমে যাবে। বাপেরা, এইসব ওয়াজ শোনার লোক অভাব। চার নাম্বার হলো গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি। কি বললো? কিডনি। আল্লাহ বলছে খুব গুরুত্বপূর্ণ অঙ্গ রে কিডনি তোর। আল্লাহ নবী বলেছেন বেশি বেশি করে পানি পান করো। মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে, মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তার বলছে, সারাদিনে একটা লোকের তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে। আপনারা এখানে যারা বসে আছেন সত্যি কথা বলুন তো দেখি, সারাদিনে তিন থেকে ছ লিটার পানি পান করেন? সারাদিনে তিন গ্লাস পানি খায়, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে ভাত খাবার পরে এক গ্লাস, আর সারাদিন চা, তেরেঙ্গা, খৈনি, গুটখা, পান এইসব খেয়ে দিন কাটায়।